এই মুহূর্তে আমরা কিছু কৃষি বিশেষজ্ঞের সাথে পরিচিত হয়ে নিই। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আশা করি। কাকা, এটা কি তোমরা খাইবা? হ্যাঁ খাও।
বানাইয়ে খাবো
ভাই, লবণ মরিচ আনছো?
না, বাড়িতে
বাড়ি বাড়িতে লয়ে যাবা।
তো এখানে খাবার।
ভালো।
আপনাকে কই থাকতে?
হুট গাছ আছে,
আমি তো ঢাকায় থাকি।
ছুটি দেখছেন?
হুম।
হুট গাছ আছে তো।
হুট গাছ আছে তো, ওই দেখেন হুট দিচ্ছি।
কই হুট গেছ? হুট ধরছে নি?
হ্যাঁ, এইটুক।
ছোট
ছোট
এই যে
দেখি দেখি দেখি। হুট না, তরমুজ।
না হুট, হ্যাঁ এরই একটা।
হুট কেন সুন্দর হয়েছে। এখানে একটা আছে না, ছোট ছোট
হুম হুট আরো আছে ওই ছোট ছোট।
ছোট ছোট,
হুম আরো যদি আপনি রোজার হারে আসেন ওগুলো এক দূরে দূরে পাইবেন, আর বড় পাইবেন।
আর বড় বড়,
হ্যাঁ কত সাইজ দেখছেন? ও কত দেখেন।
অনেক বড় একটা কদু। কদু মানে লাউ আর কি, লাউ মানে কদু।
হ হ
এখানে একটা বড়, এটা মনে হ্যাঁ এটা মনে বিশের কত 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 বড় কোরমা হয়, এত বড়
কুমড়া আছে না, কুমড়া এক এক কুমড়া এক দূরে হয়েছে, ওইগুলো লই গেছে এক দূরে, এক দূরে। হ লই গেছে ওইগুলা।
এটা নিয়ে গেছে, বিক্রি করে লাগছে।
হ
পনেরোশো টাকা।
এরা মরিচের সাইজ রাখে তোর কাছে
এটা মরিচের সাইজ না? <laughs> দেই দেই খাও তো দেখি, অনেক মজা।
ইগের গাছ দের মোটা।
হুম হুম
এটা কি টমেটো? পাকা টমেটো? হুম হুম। এখানে একটা আছে লাউ বড়।
ওই আর তো এখানে
এক এক মরিচ মিনিট যেরকম দেয়া এক দূরে দূরে খাইলে কান্দা
হুম,
এই যে দেখেন
চলি।
মরিচ দেখেন, এই দেন।
এই যে মরিচ না, মরিচ দিয়া টমেটো দিয়া খাইবা,
এ দেখেন এলে মরিচ।
মরিচ দিয়া টমেটো দিয়ে খাইবা। হ্যাঁ,
যে জাল মরিচ এগুলা।
তবে একসময় এখানে সাপ ছিল অনেক।
হ
হ্যাঁ হ্যাঁ, আমরা ইয়ে চল আছে না, চলটাটা, ওই চলটাটা দিয়ে আমরা গায়ে মারছিলাম, এত বড় বড় সাপ।
হুম হ্যাঁ, এইখানে এখানে।
হ একবার এমনি আইছিলাম নৌকা দিয়ে বন্যার টাইমে, দেখি একটা হাটে আঙ্গুর দিয়ে, হ্যাঁ
হ্যাঁ, গুই সাপ,
হুম হুম
আঙ্গুর একবার রাগ হয়ে গেছে রে, তারপরে আমরা মাইরা দিছি, আরে ওই মরা গেছে।
হুম, মরে গেছে না?
হুম
তোমরা বিকেলে বিকেলে কি কি খেলাধুলা করো?
ক্রিকেট, ফুটবল,
ভালো।
মার্বেল এগুলো খেলি।
এগুলো ছিল, ইয়ারে ছিল সাইফুল ছিল, সাইফুল,
হ হ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি।
নুরুরে ছিল, নুরু, কালোরে ছিল,
হুম
হ্যাঁ,
আর কে কে আছে?
কালকে জেডা নুরুই
হলো
মনি,
মনির, হ্যাঁ, হেঞ্জু,
হেঞ্জু, লোকমান,
লোকমান, শফিক,
সবই
শহীদ,
শহীদ, হ্যাঁ, আর কে কে আছে?
আরো অনেকে আছে এগুলা।
আছে।
তোমার আব্বার নাম তো ফিরোজে কেন?
হ্যাঁ, আমার আব্বা চিনেন? আমার আব্বা চিনেন?
তোমার তোমার আব্বার নাম ইউসুফ? হ্যাঁ, তোমার আব্বার চিনি। তোমার যেটা নাম হলো আবু হানিফ নাকি?
হ্যাঁ, এই যে কত নাকি আর এই যে কুমড়া কুমড়া সাইজ ওই ওই ওইখানে আছে না, এত বড় একটা আছে, এত বড়, ঠিক এত বড় একটা আছে।
হ্যাঁ, এখানে একটা কোমা কোমা লাউ একসাথে। কোথায়?